হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আরেকটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমাদের অফিসে হচ্ছে আমরা সবাই pitha খুঁজতে যাচ্ছি, পিঠার মিশনে বেরোইছি।
ও ভাই হ্যাঁ, ছোট চিতই pitha খুঁজতেছি, বাজেট ফ্রেন্ডলি।
আর না পেলে আমাদের জনি ভাই আমাদের কি খাওয়াবেন আজকে?
মাছের ভাই pitha.
হ্যাঁ,
এই মামা অফিসে লেগে নেবো বুঝছো, ভালোই দিও নাহলে দিও না। এটা কি ডাইল, কালিজিরা ভাত, শুটকি, শুটকি ডাইল, শুটকি, ধনিয়া পাতা, ধনিয়া পাতা না আর কি শুটকি মাছ।
হাতি পাতা,
আচ্ছা এই চার পাতের মিলে দিয়ে দিও আলাদা আলাদা।
বেগুন নাই না?
হ্যাঁ
বন্ধুরা, সে কখন থেকে আমাদের pitha খোঁজার মিশন চলতেছে। ওকে, আমি আমার pitha পেয়ে গেছি, pitha করে কি ওই কমন
থেকে কমন মিনাজ ভাই খাওয়া যাওয়ার সময়, যাওয়ার পথে আর মিনাজ ভাই হাত দিয়েই খায়।
কি নরম।
এইটাই হচ্ছে ভাই কোনটা
অনেকগুলো আছে।
এই পিচ্ছি এটাই খাবে না।
এখানে একটা দেন না, গোল হইতেছে না। এটা কি সুন্দর গোল হইছে না?
দেন
শেষ। এটা এত
यही है यही है जो है।
এই গোলাপ তরু মে গোলাপ তরু
এটাকে আমি বলি, এটাকে কি করবেন আগে সেটা বলেন।
হ্যাঁ, এখানে রেখে দেন।
দেখ, এটা
দেবো,
হ্যাঁ হ্যাঁ রেখে দেন।
এটাকে একটা পাপড়ি করে করে এগুলোর ভিতরে দিয়ে দেন না, ভালো লাগবে না?
এটা ভাঙবো।
ভাঙার আগে আরেকবার দেখেন যে কোথাও সেট করা যায় নাকি, তারপর আপনি দেখেন।
হুম, পাঁচ আট নয়টা, নয়টা হয়েছে, দশটা না ছিল তখন।
প্লেট প্লেট নামাইছি তো নিচে।
প্লেট, হ্যাঁ প্লেট নিচে নামাই।
হ্যাঁ, ফুলের কাজ করতেছি।
আমাদের এই জায়গাগুলো খালি, এই জায়গাটা দেই
না না, এইভাবে না, কাইন্ড অফ this.
ভাইয়া। এই যে হঠাৎ হঠাৎ করে এই যে ক্যামেরা দিয়ে স্টার্ট হয়ে যায়,
এইটাই
অপারগত জিনিসগুলোই আমি তুলে ধরি, কেউ পারে না সেটা তুলে ধরাই
এইখানে করেন না, কি করে?
এখানে আছে।
আমার কাজ। দেখি,
জুগাড়ু জুগাড়ু ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, এটাতে দেন আপনি, এটা এটাতে সুন্দর লাগবে দেখতে।
It's a জুগাড়ু। হয়ে গেছে? Need more?
আমি আমি নিয়ে আসবো আমারটা।
এটাকে ছ্যাঁপিটা বলে নোয়াখালী ভাষায়।
Wow! কে রান্না করছে? ইসমাইল ভাই, আপনি নিজে? আপনি নিজে?
এটা মায়ের হাতের রান্না, রাইট?
আন্টি রান্না করছে?
হুম, গুপ্তধন খুলে এটা এখানেই রাখতে হবে মনে হচ্ছে।
না না, ওখানে প্লেস করা যাবে না। Let me, আমি করে দিচ্ছি।
দুধ চিতই, দুধ চিতই
কি দই? ও আচ্ছা,
আমারটা তো একদম প্লেটই পড়বে না বাবা।
আমি বলি। এই যদি দুধের মধ্যে ভিজিয়ে রাখা যায় আরো জোস।
ভাই নো, আমি আমি এত
না
কি
মিষ্টি পছন্দ করি পরে
আমি মিষ্টি পছন্দ, আমি তো এখানে চিনি দেওয়ার কথা বলি নাই, বলছি দুধের মধ্যে ভিজিয়ে রাখলে আরো জোস লাগবে।
ছিলেন আপনি। আপু কত মাছ, আল্লাহ।
ভর্তা যে দিব এই জায়গায়,
হুম ও এগুলো তো এই যে
সব থেকে বড় প্যাকেটটা কই?
সেটা আপনি জানেন কই রাখছেন।
ভর্তা, এই যে আপনার ভর্তা।
না, এটা মিনাজ ভাই আনছে এটা।
আপনার এটা কই?
কার যে এলাম বাজে, এই যে স্মৃতি আপুর না?
এই এই দুই নাম্বার এটা কে করলো? কলিজার এটা কে আনলো?
কলিজা।
কি আনছেন ভাই?
ওই যে ওটা কলিজার, ওটা I think কলিজার।
নকশি পিঠা।
না, ওইটা ঝাল পিঠা বলছিলাম আনতে।
ওয়াও, পিঠা করে আমিও পিঠা করে, সেও পিঠা করে, আবির ভাই পিঠা করে।
ডিমের পিঠা।
দুই নাম্বার।
আবির ভাই কি বেশি করে আনছে নাকি দেখেন তো, তাহলে সুন্দর
না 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 না, ঠিক আছে, পাঁচটা ঠিক আছে।
শেষ আজকে, শেষ আজকে পিঠা খাইতে খাইতে শেষ হবে।
এই আবির ভাইয়ের পরিমাণটা বেস্ট।
হয়েছে। আর কিছু দিয়েন না, লাগলে আপনার ওটাকে আর আছে? হয়েছে, শেষ, আর লাগবে না।
আজকে পিঠা খাইতে খাইতে পিঠা খাওয়ানোর পর বাসায় কেউ আর ভাত খাওয়ানোর চিন্তা ভাবনা করেন না।
ধনে পাতা পিঠা কই?
এটা বাইরে করে না, কতগুলো ভর্তা ওই যে ধনিয়া পাতা আছে,
আছে এই যে দেখেন হয়ে
হুম, এই যে ভাই এখানে রাখেন।
শুটকি আছে, এই যে শুটকি, আলু ভর্তা আছে।
গেছে। ও নাইস।
এটা মনে হয় শুটকি।
আজকে পিঠাই পিঠায় ভরে গেছে।
আপনারা না এখানে আসেন প্লিজ, এখানে এসে নেন।
এই যে আলু ভর্তা
কোনটা? এটা পুলিশ সেম
হুম, এই যে এখানে রাখেন।
White coffee colour, white
এটা না এতক্ষণ খাইতে গেলেন আপনি?
এটা জোস, এই ডিজাইনটা জোস।
coffee colour.
এটা খাইতে চাইছিলাম ভাই,
কামড় দিয়ে দেখবেন নাকি ভাই?
দিয়েন না, দিয়েন না, এটা আমি বলি কিভাবে দিবেন।
না না, পরে পরে।
এভাবে দিই।
জনি ভাই একটু ঠান্ডা হন ভাই, পাইবেন আপনি
হুম,
হ্যাঁ, এখানে
বেশি পাইবেন ভাই আজকে।
দাঁড়ান দাঁড়ান, না না না, ওই যে পিঠা দেখা যাবে
দিয়েছেন জীবনে বেশি।
আজকে ওই যে ঢাকনাটা ওইদিকে
না।
পড়ে যাবে।
শেষ।
এটা দাঁড়াইছিস তো।
হ্যাঁ, এটা এটা এইটা ঢোকান
আচ্ছা, এটা একটু এডিট প্যানেলে দিয়ে আসেন, কালার চেঞ্জ হবে।
এটা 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 ভাই, এটা এটা এটা
এটার পক্ষে পসিবল না, এটা এভাবেই থাকতে হবে।
This is really this is homemade. This is A I generated ভাইয়া।
ভাইজান। না, এই দিক ভাই, পিঠে
জি ভাই বলেন, এবার কি বলবেন বলেন।
কিছু বলবো না।
অনেকক্ষণ ধরে কি জানি বলতে চাইছিলেন ভাই। ভাই জি ভাই বলেন, জি বলেন,
জার্নালিস্টরা আপনারা ঘেরাও করে ফেলছে।
বলেন বলেন।
জি বলেন।
মেয়ে দেখতে আসছে, মেয়ে দেখতে আসছে, লজ্জা পাইছে।
লজ্জা পেয়েছে।
ভবিষ্যতে পিঠে ব্যবসা শুরু করবেন আপনারা।
ভাই উচিত
ছবি
আমি আমি
যান যান ভাই ভাই যান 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 ভাই যান যান যান।
দূর।
আচ্ছা উনি আগে তুলে নেই।
আরে তুলেন।
হুম, বলেন কি অ্যাক্টিভিটিস দেখাবেন, ছবি তুলতে আসছেন?
আরে আমি সেগুলো সবগুলো।
যেটা আমি নিজেও বানাই নেই, বলেন, যেটা আমি
মেরে বাচ্চে মেরে বাচ্চে
আপনি ওই দিক থেকে পিঠার নাম না দেখে আমাদের পিঠাগুলোর নাম একটু
নিজে বানাই
হ্যাঁ, পিঠাগুলোর নাম বলেন আমাদেরকে।
বলেন।
পারবে পারবে আপু পারবে।
ওকে,
পারবে, উনি জানে কি কি আসছে।
না দাঁড়ান, আজকে
সব পিস
এটা দুধ চিতই, এটা
পরীক্ষা। হ্যাঁ
তো দেখছি।
মালপোয়া, এটা হচ্ছে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখতেছি। হ্যাঁ
না উনি দেখতেছেন না,
খুব
বুঝছি তো আমি।
থাক।
সুন্দর অ্যাক্টিংটা, খুব নাইস হইতেছে।
এটা
না না আপু তো চশমা পরে নেই, আপু দেখতে
হ্যাঁ বলছি তো, তারপর
এটা পুলি, নারকেল
পাচ্ছেন না।
হ্যাঁ, হুইচ পুলি?
পুলি আর নারকেল পুলি।
ওকে, ভাপা পুলি।
আচ্ছা, এটা তো দুধ,
কি
শেষ।
এটা তো সরি শ্যামাই পিঠা, এটা হচ্ছে গিয়ে রসপুলি, এটা চিতই, এটা ভাপা পিঠা, এটা সুজি পিঠা,
তারপর আল্লাহ, আপনি সুজি পিঠা চিনেন?
আর এটা হচ্ছে গিয়ে ঝালপুলি।
ছবি তোলেন, ছবি তোলেন, ছবি তোলেন।
এদিকে ছবি তুলতে আপনি ওইদিকে পোস্ট।
আমি ওই সাইডে দাঁড়াবো খাওয়ার সময়।
ওই আপনার সরন তো
তিনটা পিঠা তরতাজা
হইছে।
এবার ভাই আসেন, আমরা আরেক একটা করে পিঠা নিতে দেন, পিঠা নিয়ে চিজ করি।
না না, এত চিজ করা লাগবে না। এই যে এই যে ব্যবসায়ীগুলোর এক।
আচ্ছা, এই যে সানি ভাই তো ভিডিও করতেছে।
আচ্ছা ভাই, নতুন একটা স্টাইল আছে, করতেছি।
আমি ভিডিও
এই যে কথা বলে সব।
ও ওই যে ফাস্ট ফরওয়ার্ড।
ভাই, আমরা ফাস্ট
আমারটা তাকাইতে হবে না।
আর হয় নাই, দাঁড়ান। সব একটা না একটা কথা।
আচ্ছা, আমরা ফাস্ট ফরওয়ার্ড ভিডিও করি।
হ্যাঁ,
আচ্ছা পরে একটু একটা
ভাই, ওই চ্যালেঞ্জ আমার দিয়ে।
এই জনি রেডি
রেডি রেডি, তুলেন তুলেন।
হয় না ভাই, দাঁড়ান।
জানি ভাই আসেন।
আরে ভাই, আসেন আসেন আসেন।
আমি তো পিয়ার প্লাস।
আসেন আসেন। এই সবুজ ভাই আসেন।
ভাই আপনি কম, আপনি পিয়ার আছে, এডিটর আছে।
আরে ভাই চাপান ভাই, চাপান।
মিক্স করে দিব আমরা। এই সব একতালে হয়ে গেল না?
বয়েজ।
Boys, men.
Mic কই অনেকগুলো।
জাভেদ ভাই।
হুম।
আপু একটু চাপতে হবে।
এত এফোর্ট তো জীবনে কোনো জায়গায় দেন নাই ভাই।
দিয়ে না, এক ছবির জন্য পঞ্চাশ টাকা।
ওর সেই
কে সে বিজনেসম্যান?
কি রে ভাই?
ছবি ভালো আসলে টাকা বেশি।
প্রীতি আপুর সমস্যাটা হচ্ছে ক্যামেরা তো অনেকগুলো, কোন দিকে পোস্টটা দিবে সেটাই সে বুঝতে পারছে না।
হ্যাঁ, একটা দুইটা তিনটা।
এই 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 এখানে এই গাইস, এরপরে
হয় নাই, সবাই কথা বলছে।
উদ্বোধন হচ্ছে খাওয়ার, সবাই একটু
আপু আর একটা কাম দেন তো এখন।
সবাই একটু ধৈর্য ধরেন।
একটা পিয়ার আছে করেন।
আচ্ছা, আমরা এখন উদ্বোধনী অনুষ্ঠানে যাচ্ছি, খাওয়ার উদ্বোধন হচ্ছে, একটু ধৈর্য ধরেন, আপনাদের সবাইকে দেওয়া হবে।
এই বাচ্চা বলে কোনো শিশু।
হ্যাঁ, কোনো শিশুকে আমরা বাদ দিব না। আগে শুরু হচ্ছে।
বাদ যাবে না একটি শিশু।
হ্যাঁ স্যার, আপনি শুরু করেন।
শুরু করলাম।
হ্যাঁ, এই সবাই একটু ধৈর্য ধরেন।
বিসমিল্লাহ।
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 ও সুজি পিঠা, ওয়াও।
নিয়ে নেন ভাইয়া। ভাইয়া
এ, জনি ভাই, ওকে শুরু করেন।
এটা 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 দিয়ে খাই। আচ্ছা
আচ্ছা।
দেখি এটা কি সিঙ্গারা সমোসা কিছু?
I don't know.
এটা এটা কলিজার পিঠা, কলিজা দাও।
তাইলে নেই।
একজন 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 প্লিজ, একজন একজন।
এটা কি ভাঙা হয়েছে?
হাফ হাফ। হুম।
হাফ না, যতটুকু খাবেন ঠিক ততটুকু।
যে যতটুকু খেতে পারেন।
এটা খাবেন?
হ্যাঁ, হাফ নেন।
হাফ হাফ।
আবির ভাই নিয়ে নেন, প্লেট ছাড়াও আপনি খেতে পারেন, সমস্যা না। এই যে এই ভাইয়ারা যেভাবে খাচ্ছে, যে যেটা খাবেন সেটা খাইতে থাকেন, খাওয়া শেষ করে আরেক নতুনটা নিয়ে।
রস।
আমাদের pitha utshob শুরু। ও খাওয়া নিয়ে ব্যস্ত। তো বন্ধুরা, ওই রকমই pitha utshob কন্টিনিউ চলতেছে, সবাই pitha নিয়ে ব্যস্ত, প্রচুর পরিমাণে pitha আসছে। আমি pitha অপছন্দ করি, that's why অল্প একটু খেয়েছি।
সবাই তুই খাওয়াই দেন।
দেখুন কি হলো,
দেখুন সবাই বাঁশ খাচ্ছে
একসাথে বাঁশ দিচ্ছে।
তাও
এটাই থাম্বনেইল দিয়েন ভাইয়া।
এই জন্য না, এই জন্য দুইটা বাঁশ দরকার ছিল ওইখানে পিছনে।
নিউ ইয়ারটাই দিলেন আল্লাহ, বাঁশটা পাবো কোথায়?
সবাই নুডলসের সিরিয়াল দেন।
অনেক ভয় পেয়েছি।
আচ্ছা ঠিক আছে,
ছবিটা খাইনি।
দেখেন এই খাবারগুলোর মধ্যে সবচেয়ে রাজা হচ্ছে ও, সবাই ওয়েট করতেছে,
এই জন্যই ওরা কেউ
সবাই ওর জন্য ওয়েট করতেছে।
ওরা তো খুন করবো, ওর রাজ্য দখল করবো, খুন কর।
না, তুরক ভাইকে সবাই এত পছন্দ করে যে ওর খাবারটা কখন খাবো আমরা।
কখন খাবে?
কি জরিমানা, কি জন্য ওনাকে ঠেটটা দিলেন আপনি?
ওনার কাছে আমি খালি ফিডব্যাক চাই। তাই
কিসের ফিডব্যাক?
উনি পুলি খায় না।
কি খায় না?
পুলি।
ভাই এটা কি শেলবিজ থেকে আনছেন?
খাওয়া
না, শেলবিজে সস দেয় না, হচ্ছে শেলবিজ থেকে আনছেন।
কোন জায়গায় দেয় না চাউমিনে?
এই সস না দেখছিলাম ওইদিন।
হ্যাঁ, আজকের আজকের ইম্পর্টেন্ট সবচেয়ে এত সুন্দর সুন্দর pitha থাকার পরও সবাই ফোকাস, মানে মেইন অ্যাট্রাকশন হচ্ছে আমাদের এইটা।
মেইন অ্যাট্রাকশন, এ সরান, এইসব সরান।
না, শেষ।
প্রথম ব্যাচ আসছে। Ready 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 ready.
এই মানুষটার
আপনিও দেন, আপনিও দেন। তারপর ভাই একটা ফুটেজ।
না, আগে সানি ভাই, সানি ভাই, সানি ভাই, সানি ভাই তাড়াতাড়ি।
ভাই আমি
আমি কানে দিয়ে
সানি ভাই, সানি ভাই আগে শুরু করবেন। না, সানি ভাই আগে শুরু করবেন।
একটা টপিক বুঝতেছি না, টপিকটা বুঝাই দেন ভাই। আমার বিয়েটা শেষ করতে হবে ভাই,
আপনি কথাই বলেন না ভাই, আপনি মার্ডার করবেন ভাই।
কেজিতে।
আরে বেটা, এটা নুডলস
এই যে তুরক ভাই, আমি তাহলে আমি
তাইলে ভাই আপনার জিনিসটা
হ্যাঁ, এটা
পরে দিব না, আবার থাকলে আবার নিয়ে।
সবাই নুডলস নিয়ে যুদ্ধ। আল্লাহ,
এটাতে দিব।
হ্যাঁ রিফিল।
আপু তিনজন মানুষ।
আরে একবার স্বাদ দিলে খাইবেন, আরেকবার স্বাদ দিতে হয় যে।
আচ্ছা, এটা তুরাগো খাইবো।
না না, আমার প্লেট আমার জায়গায়।
পুরো কইতেছে আমার প্লেটে আমি খামো, আপনারা কেন আমারে কনফিউজ করতেছেন?
ওই যে সানি ভাই, সানি ভাইটা পাইছে।
আগে খাই।
না না না,
আমার বেশি দেন।
শেষ, যা।
না, তুরাগ ভাই আমাকে বেশি দিতে বলছে।
কোন দিন কার কাছে?
ভাই বলছেন না?
পিয়ারের মধ্যে, পিয়ারের মধ্যে বলছে পিয়ার বেশি দিতে।
পিয়ারের কথা বলছে।
তাও দেন আপু, আপু সানি ভাইকে আপনি না দিলেও দেখেন
ভাই
কতগুলো পাইছে।
ও
ফার্স্ট কল।
জাভেদ ভাই
ভাই আমি ছেড়ে দিয়েছি, আমি খাবো না, এবার যে খেতে পারে।
পরে ওইটাই দেখবেন সবাই ওইটাই।
আপু এটা এটা পাইনি তো।
এরপর সবাই
পাইনি, এটা পাইনি।
জাভেদ ভাই অন ডায়েট।
Yeah.
সবুজ ভাই খাওয়া শেষ? নেওয়াজ রে দিয়ে নিয়ে আসেন তো।
ওই তো দুজন।
মুখের ভিতরে চাউমিন দিছে ভাই।
তাহলে তো হ্যাঁ আর আপনারই ধরছি, দুজনে ধরে নেই।
আরে চামচ কিধর है, চামচ কিধর है?
ফাইনালি বন্ধুরা pitha utshob শেষ। এবার হচ্ছে যে যার কাজে আবার বসে যাবে, বাট আমি এখন বের হয়ে যাব। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।